খুঁজতেছে হুজুর?
হ্যাঁ, কি একটা ঘুরতেছে।
হ্যাঁ, সামনে হাজির করবে ইনশাল্লাহ। আচ্ছা বলো, আবার বলেন, এই যেগুলা হুজুর আমার চোখের সামনে ঘুরতেছে এগুলোকে ধ্বংস করুন, এই জাদুগুলোকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ধ্বংস করতেছে?
জি, মনে হচ্ছে কিছু একটা ধ্বংস হতেছে, এখন আর দেখা যাচ্ছে না।
আচ্ছা, এখন হুজুরকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, হুজুরকেও দেখা যাচ্ছে না।
আচ্ছা, হুজুরকে এখন দেখা যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা মাত্র আবার সালাম দিবে।
আসসালামু আলাইকুম।
এবার জিজ্ঞেস করো, হুজুর আমার বাড়ির মধ্যে বা কোথাও কোনো তাবিজ গাড়ানো আছে?
হুজুর, আমার বাড়ির আছে,
থাকলে তুলে নিয়ে আসুন।
তাকে তুলে নিয়ে আসবে।
আনতেছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে একটা।
কি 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 জিনিস?
মানে হ্যাঁ, মানে যখন তাবিজ কাছাকাছি হ্যাঁ, একটা শোনা গেছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো তুলে নিয়ে আসেন হুজুর, ওগুলো তুলে নিয়ে আসেন। আনছে?
এখন
আনছে?
মনে হচ্ছে কি আসছে, হুজুর আসছে।
হ্যাঁ, ওগুলো ধ্বংস করতে বলো হুজুর, ওগুলো ধ্বংস করেন।
দুই ভাইয়ের মধ্যে আমি একটু পড়ালেখার মধ্যে অমনোযোগী ছিলাম। আমরা উনির কাছে প্রাথমিক চিকিৎসা করিয়েছি এবং আমি অনেক কিছু দেখছি, মানে আমার কি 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 ভিতরে মাথার ভিতরে কি কি ঘুরতেছিল, আমরা এগুলা বুঝতে পারছি এবং আমার ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করি, আপনার আপনার যে যখন আপনার সমস্যাগুলো কাটা হচ্ছিল তখন আপনার কয়টা জিন বন্দী করা হয়েছিল মনে আছে আপনার?
আমার মনে হয় আমার তিনটা না চারটা, আর একটা পেতনির মধ্যে কি একটা ছিল, মেয়ের মধ্যে কি একটা ঘুরতেছে।
আচ্ছা, যেটা আপনার পড়ার টেবিলে ডিস্টার্ব করতো ওইটা কি দেখেছিলেন আপনি?
হ্যাঁ, মানে
আচ্ছা, ওইটাকে কি বন্দি করা হয়েছিল আলামতে?
বন্দি, হ্যাঁ, ওইটারে উনি টানি বন্দি করা হয়েছে এরকম লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপরে আপনার ভাইয়ের কয়টা জিন বন্দি করা হয়েছিল?
আমার ভাইয়ের আমি একটা দুইটা দেখছিলাম, একটা দেখছিলাম যে কিনা মাটির ভিতর থেকে হাতের মধ্যে বড় বড় আঙ্গুল আলা, আর আরেকটা দেখছিলাম যে আমি ওই যে পানি কিনা খালের মধ্যে গেছিলাম, একটা খাল জিনিস ওখানে দেখছিলাম। আর
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা মনে করেন আজকে থেকে সুস্থ, আলহামদুলিল্লাহ।